Welcome and welcome back to our YouTube channel Bornomoy36. CBCS সিলেবাসের West Bengal State University semester 6-এর DSC 5 পেপারের ইউনিট 4-এর ছোট গল্পের আলোচনায় আজ আরও একটা পর্ব তোমাদের জন্য। আজকে আমরা আলোচনা করব সমরেশ বসুর আদাব ছোট গল্পটা নিয়ে। আজকে আমি তোমাদের অনেক ছোট ছোট ইনফরমেশন দেব। ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এবং পাশাপাশি অবশ্যই আদাব ছোট গল্পটার আলোচনা নিয়ে আজকে তোমাদের জন্য এই ভিডিওটা। তো চলো দেরি না করে ভিডিওর মধ্যে প্রবেশ করা যাক। সমরেশ বসু 46-এর দাঙ্গায় যখন রক্তাক্ত সংশয়ময় একটা পরিবেশ, একটা প্রেক্ষাপট, সেই পটভূমিকে তুলে ধরলেন এই ছোট গল্পটার মধ্যে। এলিয়ট ঠিক যেমনটা বলেছিলেন যে what a poet start from his time, Bangla করলে আমরা বলতে পারি সময়ের দাবি মানতেই হবে। এই ছোট গল্পটার মধ্যে এলিয়টের এই কথাটাকেই বাস্তবায়িত করে ফেললেন সমরেশ বসু। গল্পের পটভূমিতে লেখক বলছেন গোটা দেশ জুড়ে জারি হয়েছে 144 ধারা আর কারফিউ। হিন্দু মুসলমান চিরকাল পাশাপাশি থেকেছে, ভাই ভাই, আমরা যেমনটা জানি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, যেমনটা নজরুল ইসলাম বলেছিলেন। আজকে সেই হিন্দু মুসলমান দুটো ভাই যেন রক্তবীজের আকার ধারণ করেছে, একে সহ্য করতে পারছে না অপরজনকে। হিন্দু মুসলমান দুটো সম্প্রদায়ের মানুষ যেন ব্লাড অ্যান্ড আয়রনের নীতি নিয়েছে। হ্যাঁ, শুধু চারপাশে রক্তক্ষয়, রক্তক্ষরণ, রক্তক্ষয়ী দাঙ্গা, সংগ্রাম ইত্যাদি। এমতো পটভূমিতে লেখক আমাদের সামনে উপস্থিত করলেন দুটো চরিত্রকে, যার মধ্যে একজন হচ্ছেন মুসলিম মাঝি, পেশাগতভাবে তিনি নৌকো চালান, এবং আরেকজন হচ্ছেন হিন্দু সুতাকলের মজুর। মুসলিম মাঝির বাড়ি ছিল বুড়িগঙ্গার অপর পারে সুবৈডায়। মাঝি বাদামতলির ঘাটে নৌকা চালাতো, সেই মাঝিটি ছিলেন মুসলিম। আর হিন্দু সুতাকলের কর্মী থাকেন চাষারা নারায়ণগঞ্জের কাছে। দুজনেই কাজ সেরে ফেরার পথে এরকম সংঘাতময় একটা পরিস্থিতিতে একটি অন্ধকারের মধ্যে দুজনে কিন্তু কেউ কারো সাথে ছিল না, দুজনে পৃথক ছিলেন এবং হিন্দু মুসলিমের দাঙ্গাতেই তারা দুজনেই প্রাণ বাঁচাতে একটি জায়গায় আশ্রয় নেয়, অন্ধকারের মধ্যে একটি জায়গায়। দুটি মানুষ অন্ধকারে পাশাপাশি বসে রয়েছে আত্মরক্ষার তাগিদে, অপর প্রান্তে চলছে দাঙ্গা, গুলিবর্ষণ।
ইট বৃষ্টি ইত্যাদি। তো দুটো মানুষ পাশাপাশি বসে অন্ধকারে, কেউ কিন্তু প্রথমে কাউকে জিজ্ঞাসা করেনি যে আপনি জাতে কি। সেই অন্ধকারময় পরিস্থিতিতে পাশাপাশি বসে দুটো মানুষ একে অপরের কাছে তাদের জাত ধর্ম কিছু জানতে চায় না। মাঝিকে সেই সময় সুতাকলের মজুর যিনি ছিলেন তিনি বিড়ি এগিয়ে দেন এবং এগিয়ে দেন দেশলাই। মাঝি কোনো মতে ভেজা দেশলাইটা জ্বালাতে পারছে না। তখন মাঝি বলে ওঠে সোহান আল্লাহ। এই সোহান আল্লাহ কথাটা শুনে সুতামজুর বুঝতে পারেন যে মাঝি মুসলিম। তো এমতো পরিস্থিতিতে সুতাকলের মজুর কিন্তু তাকে ধাক্কা দিয়ে বেরও করে দেয়নি বা মাঝিও তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়নি। দেখো, বাইরের দাঙ্গা, অসম্প্রীতিকর পরিবেশ, সেমতো অবস্থাতেও কিন্তু মাঝি মানে মুসলিম মাঝি এবং হিন্দু সুতা মজুর একই সাথে একই জায়গায় বসে রয়েছে প্রাণ বাঁচাবার তাগিদে। আলোচনা প্রসঙ্গে মাঝি সুতাকলের মজুরকে জানায় যে সামনেই আসছে তাদের ঈদ এবং ছেলে বউয়ের জন্য ঈদে জামা কাপড় নিয়ে সে ফিরছে। সে ফিরলে তার পরিবারের মুখে ফুটে উঠবে ঈদের এক টুকরো পবিত্র হাসি। দুটো অপরিচিত মানুষ দাঙ্গায় অন্ধকারে পাশাপাশি বসে নিজেদের পরিচয় না জেনেই দুটো মানুষ কতটা আপন হয়ে ওঠে, তাই না? বাইরে সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু এই দুটো সম্প্রদায়ের মধ্যেই, অথচ এই দুটো সম্প্রদায়ের মানুষ, এদের মান এবং হুঁশ বোধহয় একটু বেশিই ছিল, যে কারণে তারা বিপরীত ধর্মের মানুষ হয়েও একে অপরের প্রতি সহানুভূতি দেখাতে কিন্তু ভুলেনি। সুতাকলের মজুর বারবার মাঝিকে বারণ করেছিল এই পরিস্থিতিতে না বেরোতে, কিন্তু মাঝির যে পিছু টান, বউ বাচ্চার মুখটা তার মনে পড়ছিল বারবার। সে চেয়েছিল ঈদের জামা কাপড়টা নিয়ে বাড়ি পৌঁছতে। দায়িত্ব, পুরুষ। সে যেই মুহূর্তে বেরোলো, সুতাকলের মাঝির হাজার ডাককে উপেক্ষা করে পুলিশ তাকে ডাকু সম্বোধন করে, ডাকু চিহ্নিত করে গুলি করে। সুতাকলের মজুর ভাবে সব শেষ, আর দেখা হলো না তার স্ত্রী এবং ছেলের মুখটা। পবিত্র ঈদ তাদের কাছে আর খুশির ঈদে পরিণত হলো না। উৎসব সকলের কাছে আনন্দের হয় না। ধর্ম, সম্প্রদায়, হানাহানি, দাঙ্গা বহু মানুষের প্রাণ এইভাবে কেড়ে নেয় নির্বিবাদে। নির্দোষ প্রাণও চলে যায় অঘোরে। দোষ, গুণ, ভুল, ঠিক এগুলোর হিসাবই হয়তো নিতে ভুলে যায় এই সাম্প্রদায়িক দাঙ্গাগুলো। সব স্বপ্ন শেষ করে পুলিশের গুলিতে যখন মাঝির প্রাণ বিয়োগের মুহূর্ত, তখন সে বন্ধু মাঝিকেই উৎসর্গ করে বলতে থাকে, পারলাম না, পারলাম না ভাই, আমার ছাওয়াল আর বিবির চোখের পানিতে ভাসবো পরবের দিন, দুশ্মনরা আমাকে যাইতে দিল না তাগো কাছে। এ যেন এক করুণ মর্মস্পর্শী বাণী, হাহাকার। একটা কথা কি জানো তো, দাঙ্গা বেঁচে যায়, মরে যায় মানুষ। দাঙ্গায় স্বপ্নের সমাধি, জীবনের এক অকাল মৃত্যু। এই রাজনৈতিক মানে তৎকালীন রাজনৈতিক নেতাদের যেন কি বলবো মানে লালায়িত করে রেখেছিল যে মৃত্যুতেই আনন্দ, দাঙ্গাতেই সুখ। দুটো মানুষ অবিশ্বাসকে সাথে নিয়ে এক জায়গায় বসে থাকা, একে অপরের কাছে প্রমাণ দেওয়া আমি নিরস্ত্র, তাকে আশ্বস্ত করা যে আমার কাছে সত্যিই কোনো অস্ত্র নেই, আমি নিরস্ত্র, আমরা দুজনেই একই জায়গায় থমকে গেছি। এবং এই দাঙ্গা নিয়ে তাদের নিজেদের মধ্যে আলোচনা, দুটো ভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আলোচনা আমাদের কাছে আবারও প্রমাণ করে দেয় জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে মানুষ। কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা, দেশভাগ, বিভেদ বহু মানুষের প্রাণ এইভাবেই কেড়ে নিয়েছে। তারপরে আমরা জানতে পারি না গল্পের শেষে সুতামজুর কিভাবে বাড়ি ফিরেছিল, সে সাবধানে বাড়ি ফিরতে পেরেছিল কি না, মাঝির বাড়িতে তার বউ বাচ্চা মাঝির দেহটাকে শেষবারের মতো দেখতে পেরেছিল কি না। শুধু থেকে যায় সাম্প্রদায়িক হানাহানিতে হারিয়ে যাওয়া কিছু মানুষের কথা, যেগুলো ভাবতে ভাবতে আজও পাঠক সন্দিহান হয়ে থাকে। এইভাবেই বয়ে চলে সময়, এইভাবেই এগিয়ে চলে ছোট গল্পের প্রেক্ষাপট। সমরেশ বসুর ছোট গল্প আদাব আলোচনা রইল তোমাদের জন্য। আশা করি তোমরা উপকৃত হবে এবং গল্পটা পড়ার পর এই আলোচনাটা তোমাদের অনেকখানি এগিয়ে দেবে পড়াশোনার কাজের জন্য। আসছে পরের ভিডিও, ততক্ষণ এই ছোট গল্পটা তৈরি করে ফেলো। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।